তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। মেদে হাটের সেকেন্ড পার্ট যেটা আপনাদের দেখানো হয়নি, এই ভিডিওটার মধ্যে কন্টিনিউ করব। ভিডিওর মাধ্যমে খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদের কাছে শখ করাবো এবং ভিডিও স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে যাদের যাদের পায়রা তাদের। এবং এই হাটে আসতে চাইলে আপনারা সরাসরি গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেখে বাস বা ট্রেন বা বাইকে করেও কিন্তু আপনারা আসতে পারেন। ডিসক্রিপশানে দেওয়া থাকবে গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক, আপনাদের সুযোগ সুবিধা মতো আপনারা এই হাটে আসতে পারবেন। এই হাট প্রধানত প্রত্যেক বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। আপনারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা পায়রা কালেকশন করতে পারবেন একটু কম দামের মধ্যে। মেদে হাটে আপনারা সমস্ত কিছু পায়রা পাবেন, ফেন্সি, গিরিবাজ, ম্যাড্রাস থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের পায়রা। তো এখন চলুন সরাসরি কথা না বাড়িয়ে হাটের ভিডিওটা এবার কন্টিনিউ করব। আপনারা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রার ভিডিও দেখার জন্য, এবং একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনারা ওয়াচ করতে থাকবেন। তো চলুন এখন ভিডিওটা সরাসরি মেদেহাট থেকে শুরু করা যাক। এখন আপনাদের যে পায়রাগুলো শখ করাবো সেগুলো হলো তলগরম নিচে খেলা পায়রা। এখন দীপঙ্করদার খাঁচার সামনে চলে এসেছি। দীপঙ্করদা দেখছেন এখানে কিছু পায়রা বার করছে,
এই দেখো গো, দুটো আছে বেচার মতন। এই দেখো
দুটো পায়রা সেল আছে এখানে, আরও আছে, এই দুটো পায়রা দেখাচ্ছে জাস্ট এই আর কি।
কালারটা শুধু দেখেন, নর দুমদাম খেলা বিস্কুট।
বাহ, বিস্কুট বিস্কুট।
হ্যাঁ বাচ্চু বোম না, দড়িতে খেলবে না, এটা উঁচি খেলবে।
আচ্ছা দড়িতেই খেলবে? আচ্ছা এটা দুটো খেলবে, ওকে ওকে। আর একটা লাইট কালারের মধ্যে, বাহ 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 বাহ, খুব সুন্দর।
এটা লাইট কালারের একটা বালি মাদি, এটা নিচে খেলে কিন্তু দড়িতে খেলছে না।
বাহ, এই যে পায়রা রাইস কোয়ালিটি হলুদ চোখের মধ্যে আর বিস্কুটটা সাদা। এই দুটো জোড়া নাকি?
না, এ দুটো আলাদা আলাদা।
আলাদা আলাদা, ওকে ওকে।
না না না,
এই তো বললে তো কালো সব 200 টাকা। দাঁড়া 20 টাকা।
এমনি বেচা কেনা মানে কেমন হচ্ছে মেদেহাটে?
মোটামুটি, কারণ বাজারের অবস্থা একটু খারাপ, সামনে ঈদ গেল, সবাই একটু টাকা পয়সা কম আছে, যার কারণে আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেখুন বিভিন্ন কালেকশন আছে, আজকে দুটো লালের কালেকশন আছে।
ফোন তো করলে আমি টাইমই পাই না, কালকে রাত 12টা গাইস।
লাল কাঠ,
লাল কাঠ, যারা লাল কাঠ
বাড়ি সব
ওকে।
খোঁজেন, একদম সেটিং পেয়ার এ দুটো। এটা মাদি,
নিচে গেলা
এনে আমি যে আর একজন ওই প্রীতমের মা আছে না,
এটা সড়কবাজি বলে, ঠিক আছে, একদম নিচে
সড়ক বাজি।
প্রীতমের মা
বাজি হবে না। এটা
আচ্ছা
আবার দুটো দেশি বেড়া গুঁড়ো টুড়ো নিয়ে এসিস,
মাদি, এটা নর।
পায়রাটার চোখটা দেখবেন, হ্যাঁ সাদা চোখের মধ্যে, ঠিক আছে।
এটা স্বপ্ন দেখলে সে ছাড়বে দুটিয়া, তার জন্য এবার আসা।
এটা নর,
হ্যাঁ, এটা নর, এটা মাদি, সেটিং পেয়ার।
বাহ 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 বাহ, খুব সুন্দর। আইস কোয়ালিটি খুবই সুন্দর লাগছে। আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। যদি মনে করছেন এই জোড়াটা নিতে চাইছেন তাহলে দীপঙ্কর দার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যারা পার্সোনালি চেনেন তারা ফোন করে নেবেন, আর যারা জানেন না ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওকে।
এই দুটো সেল আছে।
এই দুটো লাল কাঠ সড়কবাজি পায়রা সেল আছে, ওকে।
তারপর ঠোঁট ছোটোর মধ্যে দুখানা আছে লাল কাঠ।
এখানে আরেক পেয়ার শখ করাচ্ছি, এগুলোও সেম লাল কাঠ।
হ্যাঁ লাল কাঠ, এটা মাদি এটা নর।
ওকে ওকে, ও আচ্ছা, এই যে বাদিকেরটা মাদি। ওকে, খুব সুন্দর এক জোড়া পায়রা হয়ে গেছে। তো খুব সুন্দর এক জোড়া পায়রা, পায়রার পাঞ্জা কিন্তু সেম টু সেম কোয়ালিটি রয়েছে। যদি মনে হচ্ছে এই পায়রা জোড়াটা নিতে চাইছেন, নিচে খেলা নাকি উপরে খেলা?
ওরা না উপরে খেলা,
উপরে খেলা। ওকে ওকে, খুব সুন্দর পায়রা দেখুন।
7টা 8টা ফেলবো পরে।
ওকে,
সেটিং পেয়ার এই দুটো, হ্যাঁ পাট্টা পেয়ার। হ্যাঁ
পাঠা পায়রা রয়েছে, একটু কম বেশি হয়ে যাবে তাহলে দাম।
আর এই দুটো আছে নিচে বাজি,
একদম সেটিং জোড়া, বাহ বাহ, বিস্কুট কালার।
হ্যাঁ সেটিং জোড়া। যারা বিস্কুটের মধ্যে লাইট বিস্কুটের মধ্যে খোঁজে, এটা হাত বাজি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা নট,
এই দুটো 15 টাকা ফেলবি নিচে।
বাহ, খুব সুন্দর এক জোড়া পায়রা, Same quality same colour, পাঞ্জাও দেখতে পাচ্ছি এখানে সেম রয়েছে দুটোই।
একটা মাদি একটা not.
এখানে দেখতে পাচ্ছি একটা, এখানে চোখটা আপনারা শখ করুন, চোখটা আপনারা দেখিয়ে দিচ্ছি। ওকে, এই দাদা এখন পায়ের মধ্যে দড়ি বেঁধে খেলাটা দেখাবেন।
দাদা এখন দৌড়ে বেঁধে খেলা দেখাচ্ছে আপনার, 15টা খেলবি দেখেন।
বাবা ভয় করো না গো,
ওকে, খেলা কনফার্ম, সে নিয়ে কোনো তুলনা নেই। ঠিক আছে, দীপঙ্করদার কাছে খেলা পায়রা বেস্ট, খুব সুন্দর একটা পায়রা দেখুন।
সেটিং দুটোই খেলা দেখিয়ে দেবো যেই নেবে।
ওকে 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 ওকে,
নটটা বাঁধলাম না কেন, উপরে গাছ আছে তো টেনে উপরে চলে যায়, যার কারণে বাঁধলাম না, যে নেবে তাকে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা মাদি পায়রা, ওটা নর পায়রা।
ওকে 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 ওকে, ঠিক আছে, ধন্যবাদ দাদা পায়রাগুলো সব করানোর জন্য। এখন একটু ভেতরের দিকে চলে যাবো, দেখতে পাচ্ছেন কীরকম ভিড় আছে। ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কী কী পায়রা আছে ভেতরে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাখি বা পায়রা যে সমস্ত ফস্টারিং করার জন্য জিন, পায়ের ট্যাগ এবং ওষুধপত্র, সিরিঞ্জ, রিংগুলো রয়েছে, আপনারা দেখে নিন। 5 টাকা থেকে শুরু করে 10 টাকা করে পিস রয়েছে। হ্যাঁ, এবং পাখি বা পায়রা নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত ব্যাগ হয় সেই ব্যাগও কিন্তু পাওয়া যায়। আমি এখন চলে এসেছি দেবাশিসদার খাঁচার সামনে, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, কালো লক্ষা পায়রা রয়েছে। তার সাথে সবথেকে মেন ফ্যাক্ট হলো পায়রা বা পাখির জল খাবার দেওয়ার জন্য যাতে জলটা নোংরা না হয় সেই সমস্ত লিটারের জলের পটগুলো রয়েছে, লিটারের পট, ছোট বড় সাইজ, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ কত লিটারের পট এগুলো?
এটা 1 লিটার, 3 লিটার, এটা 400, এটা 250।
1 লিটার। আর পাশেরটা 3 লিটার। কত দাম এটা? 250। ওকে, ঠিক আছে, আপনারা দেখে নিন। এই যে খোলার সিস্টেমটা নিচ দিয়ে টেনে খুলতে হবে, জল ভরে আবার ঢুকিয়ে দিতে হবে। ওকে, এই যে এটার মধ্যে জল ভরলেন, তারপরে আর কি এখানে
ফোল্ডিং সিস্টেম খোলা যাবে।
এরকমভাবে জলটা উল্টে তারপরে আর কি ফিক্স করে দেবেন, তাহলে পায়রা বা পাখি জল খেয়ে নিতে পারবে।
আর এই যে
ওকে, এখানে একজোড়া লক্ষা পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে। ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা পায়রা রয়েছে এবং একজোড়া গরম পায়রা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বাদিকেরটা মাদি, লাল পেটিয়া, ঠিক আছে।
লাল পেটিয়া আছে,
এক জোড়া কত দাম পড়বে এটা?
এটা লাল পেটিয়াটা পড়বে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। ওকে, সাদা চোখের মধ্যে, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর রয়েছে। ওকে, এখানে যা যা পায়রা আছে সব করে দিচ্ছি আপনাদের কাছে এক এক করে, ঠিক আছে। একটা সিঙ্গেল নান পায়রা দেখতে পাচ্ছি এখানে, বা পায়রাটার মাথায় কিন্তু খুব সুন্দর ঝুঁটি রয়েছে, সাদা চোখের মধ্যে সিঙ্গেল একটা নান পায়রা, ঠিক আছে। সম্ভবত এটা একটা মাদি পায়রা হতে পারে। এই লক্ষাটা কত দাম পড়বো জোড়াটা? লক্ষা 1500 টাকা ফিক্সড লক্ষার জোড়াটা, ঠিক আছে, একদম ফিক্সড দাম 1500 টাকা জোড়া। পায়রার ফস্টারিংয়ের ডিমও রয়েছে এবং রিংও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্টিলের যে রিংগুলো হয়, ঠিক আছে, ওই রিংগুলো রয়েছে। এবং পায়রা বা পাখি, টিয়া পাখি খেতে পারবে সেই সমস্ত ওষুধ, কোনো রোগ ব্যাধি হলে সেই সমস্ত ওষুধও কিন্তু মেদেহাটে পাওয়া যায়, ঠিক আছে। সমস্ত রকম পাখির জন্য যে সমস্ত ওষুধগুলো হয় মেদেহাটে পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে। তো মেদেহাটে আপনারা আসলে ভিজিট করলে পায়রা বা পাখির ওষুধপত্র থেকে শুরু করে পায়রা আপনারা দেখে বাছাই করে নিয়ে যেতে পারবেন। হাটে কিন্তু গ্রিড এসছে, আপনারা দেখতে পাচ্ছেন গ্রিড এবং যে সমস্ত ট্রেগুলো হয় এবং জল দেওয়ার জন্য যে সমস্ত পট হয়, ছোট বড় পটগুলো কিন্তু ছোট বড় সাইজের সেইগুলো এসছে। ওকে,
200 টাকায় দিয়ে দেবো।
কামাগার পায়রা
হ্যাঁ, কামাগার মাদি, অরিজিনাল কামাগার এটা।
অরিজিনাল, কি বলছো?
পায়রা হালকা টাল আছে, ঠিক আছে, 200 টাকা দাম।
200 টাকা দাম।
হ্যাঁ
আচ্ছা, মাদি পায়রা তাও আবার, এ কি অবস্থা, চোখ পুরো দেখুন লাল পুরো একদম।
হ্যাঁ, মাদি কামাগার দেখে নিন, হালকা টাল আছে পায়রা। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, বোঝা যাচ্ছে।
200 টাকা দাম।
200 টাকা দাম।
কামাগার না হলে ফ্রি।
বাহ, হ্যাঁ টাল আছে, বোঝা যাচ্ছে।
উড়ানো হয়, উড়ানো হয়।
ওকে ওকে
200 টাকা দাম।
বন্ধুরা, এখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাইবদার খাঁচার সামনে। রাইবদার আজকে কালেকশানগুলো আপনার কাছে সব করেই দেবো। ব্ল্যাক কালারের ম্যাকপাই পটার রয়েছে, ঠিক আছে, আপনারা দেখুন। ডান দিকে দেখতে পাচ্ছেন এটা নর পায়রা, বাঁ দিকে রয়েছে ওটা মাদি পায়রা। ওকে, ব্ল্যাক কালারের ম্যাকপাই পটার, পায়ের ফেদারগুলো আপনারা দেখুন কীরকম কী কোয়ালিটি আছে, ঠিক আছে। নরের পাউচটা দেখুন আপনারা, ব্ল্যাক কালারের ম্যাকপাই পটার পায়রা রয়েছে, 4500 টাকা দাম। ওকে, এই যে পায়ের ফেদারগুলো দেখুন, অনেক বড় বিগ সাইজের পায়ের ফেদার রয়েছে। হ্যাঁ, এই যে পায়রা জোড়াটা আপনারা একটু শখ করে নিন, ঠিক আছে। যদি আপনাদের পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবে।
হোয়াইট পমেডিয়ান পায়রা রয়েছে। সামনে যেটা দেখছেন ওটা নর, পিছনে যেটা দেখছেন ওটা মাদি। পুরো অ্যাডাল্ট ধাড়ি। আচ্ছা, পুরো রেডি পেয়ার রয়েছে। ওরে বাবা, নরটা হাতের মধ্যে ঠোকর মারছে, অ্যাগ্রেসিভ গরম পায়রা পুরো, ঠিক আছে। পাউচটা দেখুন, এই যে দেখুন, দেখুন পুরো ব্রিডিং পেয়ার না? ওকে, এই যে মাদিটা সামনে চলে আসলো। এই যে পায়ের ফেদারগুলো আপনারা চেক করুন, এই হচ্ছে পায়ের ফেদার, বিগ সাইজের রয়েছে। ইম্পোর্টেড পায়রা না এগুলো? ইম্পোর্টেড পায়রা রয়েছে, ঠিক আছে। 5000 দাম, 5000 পুরো ফিক্স। ওকে, ঠিক আছে, আপনার কাছে শখ করে দিচ্ছি। দেখুন খাঁচার সাইজটা দেখুন এবং স্ট্যান্ডিংটা দেখুন আপনারা শখ করুন। পুরো অ্যাগ্রেসিভ গরম পায়রা। এই যে দেখুন অবস্থা দেখুন, এখানে এত জোরে জোরে ঠোকর মারছে, হাতের লাগছে। দেখুন পুরো গরম পায়রা রয়েছে। ওটা শখ করলাম, এই জোড়াটা টেলমার্ক পায়রা শখ করাচ্ছি, আপনারা শখ করুন। নর্মাদি সেটিং জোড়া হবে, ব্ল্যাক কালারের লেজ রয়েছে, আপনারা দেখুন। টেলমার্ক পায়রা এক জোড়া, ঠিক আছে। প্রাইস হলো 3000। টেলমার্ক পায়রা 3000 টাকা প্রাইস, ঠিক আছে। আপনারা শখ করুন টেলমার্ক পায়রা। বন্ধুরা, এখন আপনার কাছে একজোড়া সুন্দরী পেয়ার শখ করিয়ে দিচ্ছি, আপনারা দেখুন পায়ের কীরকম ফেদার রয়েছে, নর্মাদি সেটিং জোড়া হবে, ঠিক আছে। আপনারা একটু দেখুন সুন্দরী জোড়াটা কত দাম? 1500 টাকা জোড়া রয়েছে, আপনারা দেখুন, ঠিক আছে। বিগ সাইজের, বড় সাইজের পায়রা রয়েছে, শর্ট সাইজের রয়েছে 1000 টাকা পড়বে।
শর্ট সাইজের আছে 1000 টাকা।
আর এই যে বিগ সাইজটা দেখছেন ওটা 3000, 1500 টাকা জোড়া পড়বে। ওকে, পেয়ার 1500 টাকা। ওকে, একটা বুখারো পায়রা রয়েছে সিঙ্গেল, ঠিক আছে, আপনারা দেখুন একটা বুখারো পায়রা, ঠিক আছে, রেড কালারের বুখারো পায়রা রয়েছে সিঙ্গেল। এটা কি নট? কত দাম? সিঙ্গেল 2000 টাকা দাম। ওকে, বুখারো পায়রা আপনারা সব করুন, বিগ সাইজের রয়েছে, আপনারা দেখুন পুরো গরম পায়রা।
ঠিক আছে, বুখারো পায়রা যেরকম হয়। আপনারা হুডগুলো চেক করুন, পায়ের ফেদারগুলো দেখুন। ওকে, 2000 টাকা সিঙ্গেল পিস। ইংলিশ টেম্পেটার ব্ল্যাক কালারের ওর মধ্যে রয়েছে, ঠিক আছে। পায়ের ফেদারগুলো কিন্তু অনেকটাই বড়। সামনেরটা সম্ভবত নর হবে, পিছনেরটা এই যে এটা দেখছেন, এটা মাদি। ওকে, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। ইংলিশ টেম্পেটার, পায়ের ফেদারগুলো চেক করুন কীরকম কী রয়েছে, কীরকম কোয়ালিটি আপনারা দেখুন, একটু মনোযোগ সহকারে দেখবেন যারা ফেন্সি পায়রা বাড়িতে পোষেন। 4000 টাকা জোড়া, ঠিক আছে। প্রাইস হচ্ছে 4000 টাকা। ওকে, 4000 অনলি। ঠিক আছে, কিরকম পেঁচার মতন মুখটা না, বহুত বড় বিগ সাইজের পায়রা দেখুন, জাস্ট দেখুন কত বড় বিগ সাইজের পায়রা রয়েছে, ইংলিশ টেম্পেটার পায়রা। যে সমস্ত পায়রাগুলো শখ করালাম এক এক করে, সেই পায়রাগুলো এই যে এখানে দেখছেন রাজীবদার খাঁচার সামনেই রয়েছে। এই যে টেলমার্ক দেখালাম, এখানে এই সমস্ত পায়রাগুলো দেখালাম, শখ করালাম, টেলমার্কগুলো আপনারা দেখুন, ঠিক আছে। এই যে সুন্দরী এক জোড়া এখানে শখ করাচ্ছি, সুন্দরীগুলো দেখুন। এখানে যে পায়রাগুলো আপনার কাছে শখ করিয়েছি এক করে দেখিয়ে দিচ্ছি আর একবার। ওকে, পুরো গরম পায়রা রয়েছে, কোনো অসুবিধা নেই। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। এখন যতটুকু ভিডিওটা আপনারা দেখলেন, এটা ছিল ভিডিওর সেকেন্ড পার্ট। ছোট ছোট পার্ট করে আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করানোর চেষ্টা করছি। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাওয়ার কারণে তিনটে ভাগে বিভক্ত করেছি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, ভালো লেগেছে কিনা বা কোনো উপকার এসেছে কিনা আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আগামী দিনে আরও নতুন কিছু হাটের ভিডিও কিন্তু আসতে চলেছে। একটু সময়ের ব্যবধানের কারণে অনেক হাট কিন্তু মিস হয়ে গেছে এবং আপনারা কমেন্টে ভরে ভরে মেসেজ করছেন যে বেলডাঙ্গা হাট, অন্যান্য যে সমস্ত হাট আছে ওই হাটগুলো কভার করতে, পায়রাগুলো শখ করাতে এক এক করে আসবে, আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টন রাখবেন, কেননা আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে খুব মোটিভেট করে আপনাদের জন্য ভিডিও বানানোর ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।